প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত শিকার কবিতা থেকে আজকের 5 নম্বরের প্রশ্ন উত্তর সাজেস্টিভ লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দের প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আগুন জ্বলল আবার, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে আগে কখন আগুন জ্বলেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। বর্তমান উদ্ধৃতির আগুনের সঙ্গে তার পার্থক্য কোথায়, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় হিমশীতল রাত্রে শীতার্ত পরিবেশকে উষ্ণ করতে মাঠের মধ্যে দেশোয়ালিরা আগুন জ্বালিয়েছিল। দাঁড়িয়ে দাও। শুকনো অশ্বত্থ পাতাকে তারা জ্বালানি হিসেবে ব্যবহার করেছে। দাঁড়িয়ে দাও। মোরগ ফুলের মতো লালাভ ছিল সে আগুন। দাঁড়িয়ে দাও। প্রথমবার আগুন জ্বালার তাৎপর্য ছিল হিমের রাতে শরীর উম রাখার জন্য। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, দ্বিতীয় আগুন জ্বালানোর পিছনে সক্রিয় রয়েছে বিলাসিতা ও লালসা। দাঁড়িয়ে দাও। বন্য প্রাণীর সুস্বাদু মাংস গ্রহণে রসনা ও মানস পরিতৃপ্তি এর নেপথ্যে ক্রিয়াশীল। দাঁড়িয়ে দাও। এলোমেলো অপটু হাতে বন্দুক চালনার ফলশ্রুতিতে নদীর জল হয়ে উঠল মচকা ফুলের পাপড়ির মতো লাল।
দাঁড়িয়ে দাও। মৃত হরিণের মাংসে ভোজের আয়োজন শুরু হলো আগুন জ্বালিয়ে। ড্যাশ দাও। উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। দাঁড়িয়ে দাও। নাগরিক মানুষেরা মেতে উঠল আড্ডায়, কমা সিগারেটের ধোঁয়ায় কলুষিত হতে শুরু করল নৈসর্গিক আবহ। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্রথম আগুন জ্বালানোর পিছনে ছিল জীবন ধারণের তাগিদ। দাঁড়িয়ে দাও। শীতের প্রকোপ থেকে বাঁচতে শরীর গরম রাখার উদ্দেশ্যে সে আগুন প্রজ্বলিত হয়েছিল। দাঁড়িয়ে দাও। আর দ্বিতীয় আগুনে ছারকার হয়েছে নিরীহ নিরপরাধ এক বন্য প্রাণ। দাঁড়িয়ে দাও। নিছক সুস্বাদু মাংসের লোভে আগুন জ্বলেছে দ্বিতীয়বার। দাঁড়িয়ে দাও। সে আগুনে শুধু মাংস ঝলসে যায়নি, কমা দাও, তার দাহিকা শক্তি পুড়িয়ে দিয়েছে সমস্ত সহানুভূতি, কমা সংবেদনশীলতাকে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো। লিখবে নাগরিক লালসা, ইনভার্ট কমা দিয়ে লিখবে নাগরিক লালসায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আঁধারে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে শিকার কবিতা সূত্রে উদ্ধৃত অংশটির নিহিতার্থ লেখো।
লিখবে, উত্তর লিখবে, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় একদিকে রয়েছে অরণ্য পরিবেশে নিষ্পাপ হরিণের বাঁচার ইচ্ছা, কমা দাও, চিতাবাঘিনীর হিংস্রতার হাত থেকে তার জীবন সংগ্রামের চিত্র, দাঁড়িয়ে দাও। অন্যদিকে রয়েছে নাগরিক মানুষের লালসার কাছে তার অসহায় আত্মসমর্পণ, দাঁড়িয়ে দাও। জঙ্গলের মধ্যে যে স্বাভাবিক খাদ্য খাদকের সম্পর্ক রয়েছে তা থেকে হরিণ নিজেকে বাঁচিয়েছে, দাঁড়িয়ে দাও। সারা রাত সে চিতাবাঘিনীর থাবা থেকে বাঁচার জন্য ঘুরে বেরিয়েছে মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে, দাঁড়িয়ে দাও। বাঁচার জন্য দৌড়ের শেষে ড্যাশ দাও, ইনভার্টেড কমাতে লিখবে, সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল, ইনভার্টেড কমা ক্লোজ করো, দাঁড়িয়ে লিখবে, এরপরে নির্মল সুন্দর সৌম্য রঙিন ভোরে হরিণটার বাঁচার আন্তরিক প্রয়াস ব্যক্ত হয়েছে, দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো, প্যারা চেঞ্জ করে লিখবে, অরণ্যের পটভূমিকায় হরিণ নিজেকে বাঁচাতে শিখেছে, কমা, সে নাগরিক লালসার হাত থেকে জয়ী হওয়ার বিষম প্রতিযোগিতায় অভ্যস্ত হয়নি, দাঁড়িয়ে দাও। তাই চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে পারলেও শিকারলোলুপ তথাকথিত সভ্য মানুষের কাছে পরাস্ত হয়েছে। দাঁড়িয়ে দাও। ভোরের আলো যখন নিসর্গকে রূপমোহে মোহিত করে তুলেছে, কমা দাও, ঠিক তখনই হরিণের জীবনে মৃত্যুকালো অন্ধকারে ঘনিয়ে এসেছে। দাঁড়িয়ে দাও। কবি আশ্চর্য সংযমে কমা প্রতীকী তাৎপর্যের গভীরতায় তা প্রকাশ করলেন। ড্যাশ দাও, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, একটা অদ্ভুত শব্দ। দাঁড়িয়ে দাও। নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল। দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে। হরিণের মৃত্যুর নির্মম রূপ ফুটে উঠল। দাঁড়িয়ে দাও। কবি দেখলেন লালসার বিকৃত রূপ। ড্যাশ দাও, ইনভার্টেড কমা লিখবে, আগুন জ্বলল আবার। ড্যাশ দাও। উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। সিগারেটের ধোঁয়ায় শিশির ভেজা ঘাসে জমে উঠল টেরিকাটা মানুষদের গল্প। দাঁড়িয়ে দাও। আর বর্ণবহুল প্রকৃতিতে হরিণের পরিণতি। ড্যাশ দাও, ইনভার্টেড কমা দিয়ে শুরু লিখবে, একটা কোট লিখবে, এলোমেলো কয়েকটা বন্দুক ড্যাশ হিম নিস্পন্দ নিরপরাধ ঘুম। ইনভার্টেড কমা ক্লোজ করো, দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.